সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে আমরা জানব একজন দরবেশ কিভাবে তার স্ত্রীর ছলনায় ভুলে নিজের অলৌকিক ক্ষমতা হারিয়ে শেষ পর্যন্ত দোজকের আগুনে নিক্ষিপ্ত হয়েছিলেন। ঘটনাটি এমন, হজরত নবী মুসা আলাইহিসসালাম এর ইন্তেকালের সময় হজরত ইউসা বিন নুন আলাইহিসসালামকে তার স্থলাভিষিক্ত করে যান। তিনি ছিলেন তার ভগ্নী হজরত মরিয়ম বিনতে ইমরানের ছেলে। নবী হজরত মুসা আলাইহিসসালাম এর ইন্তেকালের পরে তিনি নবুয়ত প্রাপ্ত হন। ইতিমধ্যে প্রান্তরে বনি ইসরাইলের নির্ধারিত বন্দী জীবনে 40 বছর পূর্ণ হয়। তখন ইউসা বিন নুন আলাইহিসসালাম তিনি প্রান্তরের বন্দী দশা থেকে সদ্য মুক্ত বানি ইসরায়েলকে সাথে করে হযরত নবী মুসা আলাইহিসসালামকে প্রদত্ত আল্লাহ তাআলার প্রতিশ্রুতি মোতাবেক পবিত্র ভূমি শাম তথা সিরিয়া জয়লাভের লক্ষ্যে সেখানে বসবাসরত আমেরিকা সম্প্রদায়ের উপর হামলা চালিয়ে অনেককে হত্যা করেন এবং যুদ্ধ করতে করতে বালকা শহরে উপনীত হন। বালকাবাসী তাদের রাজার নেতৃত্বে প্রতিরোধের চেষ্টা করে চরমভাবে বিফল হয়। অবশেষে তারা ইসমে আজম জনজানা বালামের কাছে উপস্থিত হন। তারা বালামকে বলল, হযরত ইউসা বিন নুন আলাইহিসসালাম ও তার বাহিনীর বিরুদ্ধে বদদোয়া করার জন্য অনুরোধ করেন। বালাম বলল, আল্লাহর কোনো নবীর বিরুদ্ধে বদদোয়া অচল, এটা নিজের ধ্বংস ডেকে আনে। সে লোকজনদের অনুরোধ প্রত্যাখ্যান করে বলল, দেখো, হযরত নবী মুসা আলাইহিসসালাম ছিলেন আল্লাহর রসুল এবং ইউসা বিন আলাইহিসসালাম স্থলাভিষিক্ত নবী, সুতরাং নবী রসুলের বিরুদ্ধে বদদোয়া চলে না এবং এতে নিজেরই ধ্বংস ডেকে আনা হয়। তোমরা সবাই হযরত নবী মুসা আলাইহিসসালাম এর দিন গ্রহণ করো, সেটাই তোমাদের জন্য কল্যাণকর হবে। বালামের এই কথায় লোকেরাও স্বীকৃতি জানিয়ে বলল, যদি আপনি বানি ইসরায়েল বাহিনীর বিরুদ্ধে বদদোয়া না করেন তবে আমরা আপনাকে শুলিতে চড়াবো। এবারও সে আল্লাহর ভয়ে আল্লাহর নবী ও তার বাহিনীর বিরুদ্ধে বদদোয়া করতে বিরত থাকেন। অবশেষে বালকার রাজা বালামকে রাজি করানোর জন্য তার স্ত্রীকে ব্যবহার করেন। তার স্ত্রী বানি ইসরায়েলি বাহিনীর বিরুদ্ধে বদদোয়ার অনুরোধ করলে আল্লাহর ভীতির কারণে সে বদদোয়া করা থেকে বিরত থাকেন। কিন্তু এক পর্যায়ে স্ত্রীর মন রক্ষায় এবং রাজার ভয়ে আমেরিকা সম্প্রদায়ের লোকদেরকে বানি ইসরায়েলের ব্যভিচারে জড়ানোর পথ বলে দেন। কিন্তু তারা বালামের বলে দেওয়া পন্থায় কোনো সুবিধা করতে পারেনি, কারণ বানি ইসরায়েলের ব্যভিচারে জড়ানোর উদ্দেশ্য আমেরিকা সম্প্রদায় প্রেরিত সুন্দরীদের প্রতি বানি ইসরায়েলরা চোখ তুলেও তাকাননি। সুতরাং তাদের এই কৌশল মাঠেই মারা যায়। বানি ইসরায়েলের ব্যভিচারে জড়ানোর অপকৌশল ব্যর্থ হওয়ার পর বালামের স্ত্রী তাকে বলল, বানি ইসরায়েল বাহিনীর বিরুদ্ধে যদি বদদোয়া নাই করবে তাহলে আমাকে তালাক দাও। স্ত্রীর মন রক্ষার্থে সে বানি ইসরায়েল বাহিনীর বিরুদ্ধে বদদোয়ার উদ্দেশ্যে নিজের নির্দিষ্ট কামরায় গমন করতে উদ্যোগ হয়। তখন দুটি সিংহ কামরা থেকে বের হয়ে আসে, বালামকে আক্রমণ করে। সে ফিরে এসে তার স্ত্রীকে বলল, দেখো, বানি ইসরায়েলের বাহিনীর বিরুদ্ধে আমাকে দিয়ে বদদোয়া করানো চিন্তা পরিহার করো। আমার লজ্জা হয়, কি করে আমি মহান রব্বুল আলামিন আল্লাহ পাকের মনোনীত একজন নবী ও তার বাহিনীর বিরুদ্ধে বদদোয়া করব। এই করে আমি আল্লাহ দরবারে কিভাবে জবাব দেব? অতএব তুমি এই দুষ্ট চিন্তা পরিহার করো। একজন নবীর এই শহরে আগমন আমাদের সবার জন্য কল্যাণকর হবে। তখন বালামের স্ত্রী বলল, তুমি আমার কথা রক্ষা না করলে তোমার সাথে কোনো সম্পর্ক নাই। বালামের কাঁধে আবার স্ত্রীর ভালোবাসার দেবতা জেগে বসে। সে নিরিবিলি স্থানে বসে স্ত্রীর বাসনা অনুযায়ী কর্ম সম্পাদনা করতে চাইল, কিন্তু হঠাৎ করে দুটি বিষধর সাপ এসে তাকে দংশন করতে উদ্বুদ্ধ হয়। এবার সে তার স্ত্রীকে বলল, দেখো, এই দুষ্ট পরিকল্পনা থেকে বিরত হও। কেনই বা আমি আল্লাহর নবী ও তার বাহিনীর বিপক্ষে বদদোয়া করার দুঃসাহস দেখাবো এবং নিজে ধ্বংস ডেকে আনবো? কিন্তু স্ত্রীর কথা একটাই, আমার অনুরোধ না রাখলে আমাকে তালাক দাও। এবার স্ত্রীর মন রক্ষাতে বদদোয়ার উদ্দেশ্যে গাধার পিঠে চড়ে পাহাড়ের দিকে চলে যায় সে। কিন্তু বাহন গাধাটিকেও মেরে ও সামনের দিকে নেওয়া সম্ভব হচ্ছিল না। আল্লাহর কুদরতে গাধাটির বাকশক্তি প্রাপ্ত হয়ে গেল। বালআমকে গাধাটি সাবধান করে বলল, তুমি এই কাজ থেকে বিরত হও, নতুবা তুমি পাপী সাব্যস্ত হয়ে জাহান্নামী হবে। এতে করে বালআম ভীত হয়ে ফিরে আসতে শুরু করে। তখন ইবলিস এসে বালআমকে বলল, কি ব্যাপার, কেন তুমি একটা ভালো কাজ থেকে ফিরে যাচ্ছ? সে বলল, আমার বাহন গাধাটি আমাকে এই কাজ করতে নিষেধ করেছে, আর আমি নিজেও বিশ্বাস করি আমি কোনো ভালো কাজ করতে যাচ্ছি না। ইবলিস শয়তান তখন বলল, শয়তানই তোমাকে এমন ভালো কাজ থেকে ফিরিয়েছে, কেননা গাধা কথা বলে এমন আজব কাহিনী কেউ কি কখনো শুনেছে, নাকি কেউ কখনো বিশ্বাস করবে? এই কথাও তার অনুসারীদের জন্য বনি ইসরায়েলের বিপক্ষে বদদোয়া করাটাই তোমার জন্য সঠিক কর্তব্য। তাহলে আক্রমণকারী বনি ইসরায়েল বাহিনী পরাভূত হয়ে পালায়ন করবে, আর বালকার রাজা এই শহরে নেতৃত্ব দেবে। তখন যদি তুমি মানুষকে আল্লাহর পথে ডাকো, তখন তারা তোমার ডাকে সাড়া দেবে, তোমাকে মান্য করবে, এমনকি তুমি নবীও হবে। ইবলিসের মন ভোলানো কথাবার্তায় প্রলুব্ধ হয়ে বালআম পায়ে হেঁটে পাহাড়ের দিকে উঠে বনি ইসরায়েল বাহিনীর বিরুদ্ধে বদদোয়া করেন। ফলে সেদিন যুদ্ধে বনি ইসরায়েল বাহিনী খুব একটা সুবিধা করতে পারেনি। যুদ্ধ প্রস্তুতির মোড় ঘুরে যাওয়ায় হযরত ইউসা বিন নুন আলাইহিস সালাম মহান রব্বুল আলামিন আল্লাহর দরবারে সিজদায় অবনত হয়ে যুদ্ধরত বনি ইসরায়েল বাহিনীকে আশু বিজয় দানের আবেদন নিবেদন জানাতে থাকেন। তখন অদৃশ্য ধ্বনি হলো, হে ইউসা বিন নুন, এই সম্প্রদায়ের বালআম নামক একজন ইসমে আজম জানা লোক রয়েছে, সে ইসমে আজম পড়ে আপনার বাহিনীর বিপক্ষে বদদোয়া করেছেন, তার সম্মান রক্ষাতে যুদ্ধের ফলাফল আপনার বিপক্ষে যাচ্ছে। হযরত ইউসা বিন নুন আলাইহিস সালাম এই অদৃশ্য বাণী শুনে পুনরায় সিজদায় অবনীত হয়ে দোয়া করলেন, হে আল্লাহ, আপনি বালআমের মর্যাদা ও তার প্রদত্ত ইসমে আজব ছিনিয়ে নিন। আল্লাহ তাআলা নবীদের দোয়া কবুল করে। বালআমের মর্যাদা ছিনিয়ে নেওয়া হলো এবং দোয়া কবুলের সুসংবাদ অবগত হয়ে হযরত ইউসা বিন নুন সিজদা হতে শির উত্তোলন করে বানি ইসরায়েলকে সুসংবাদ প্রদান করেন। এবার হযরত ইউসা বিন নুন আলাইহিস সালাম তাদেরকে নিয়ে আমেরিকা সম্প্রদায়ের উপর আক্রমণ পরিচালনা করে, তাদেরকে চতুর্দিক থেকে ঘিরে ফেলে। যুদ্ধে প্রস্তুতির মোড় ঘুরে গিয়েছে দেখে বালাম পুনরায় বানি ইসরায়েল বাহিনীর বিরুদ্ধে বদদোয়া করেন। কিন্তু যেহেতু মহান রব্বুল আলামিন আল্লাহ পাকের দরবারে তার যে মর্যাদা ছিল তা ছিনিয়ে নেওয়া হয়েছে, তাই এবার আর তার কোনো দোয়াই কাজ হয়নি। ফলস্বরূপ কোনো ইসরায়েল বাহিনী আমেরিকা বাহিনীর উপর বিজয় লাভ করতে ফলে বানি ইসরায়েল বাহিনী আমেরিকা বাহিনীর উপর বিজয় লাভ করেন। বানি ইসরায়েল বাহিনী বিজয় লাভের পর ইউসা বিন নুন আলাইহিস সালাম বালআমের সাথে সাক্ষাৎ করেন এবং তাকে বলেন, দেখো, আমার দোয়া কবুল করেছেন মহান রব্বুল আলামিন আল্লাহ পাক, তোমার সম্মান মর্যাদা অলৌকিক ক্ষমতা ইসমে আজব সবই ছিনিয়ে নিয়েছে, তবে আমি তোমাকে সুসংবাদ দিচ্ছি, মহান রব্বুল আলামিন আল্লাহ পাকের দরবারে এখনও তোমার নিকট তিনটি প্রয়োজন পূরণের জন্য আবেদন জানানোর সুযোগ রয়েছে। এই কথা শুনে বালআম অত্যন্ত ব্যথিত হলেন এবং ঘরে ফিরে এসে সে নিজের স্ত্রীকে বললেন, হে বজ্জাত পাপিচারিণী, আমি না তোমাকে বলেছিলাম নবীদের বিরুদ্ধে বদদোয়া চলে না? আমি গুনাহ করেছি, তাই মহান রব্বুল আলামিন আল্লাহ পাক আমার সমস্ত সম্মান, মর্যাদা, অলৌকিক ক্ষমতা, ইসমে আজম সব কিছুই ছিনিয়ে নিয়েছেন। তখন তার স্ত্রী বলল, তুমি 300 বছর পর্যন্ত ফকিরের জীবন কাটিয়েছ, আল্লাহ তাআলার প্রিয়জন হওয়ার মতো গুণ অর্জন, বৈশিষ্ট্য অর্জন করেছো, এই সব কিছুই কি আর অবশিষ্ট নেই? তখন বালাম বলল, হ্যাঁ, তিনটি দোয়া কবুল করানোর সুযোগ এখনও আছে আমার জন্য। তখন তার স্ত্রী বলল, এই দফা আমার জন্য একটি দোয়া করো, অবশ্য দুটি দোয়া তোমার জন্য রেখে দাও। বালাম বলল, না, তিনটি দোয়াই বিচার দিনের জন্য থাকতে দাও। জাহান্নামের অগ্নি থেকে মুক্তি লাভের জন্য আমার তিনটি দোয়ার সুযোগ অবশিষ্ট থাকা দরকার। স্ত্রী পীড়াপিড়ি করতে শুরু করলো। স্ত্রী বলল, আমার জন্য এই মুহূর্তে মাত্র একটি দোয়া তো করবে, দুটি দোয়া তোমার জন্য তো থাকছেই, তুমি শুধু আমার জন্য এই দোয়াই করো যেন মহান রব্বুল আলামিন আল্লাহ পাক আমাকে অপরূপ লাবণ্য ও সৌন্দর্য দান করেন। সে বলল, কি দরকার, এমনিতেই তুমি অনিন্দ সুন্দরী। কিন্তু স্ত্রী পীড়াপিড়ি চলতেই থাকলো। অবশেষে নিরুপায় হয়ে বালাম আল্লাহ তাআলার দরবারে অবশিষ্ট তিনটি সুযোগের মধ্যে একটিকে কাজে লাগিয়ে নিজের স্ত্রীর জন্য তৎক্ষণাৎ দোয়া করলেন। সাথে সাথে স্ত্রীর সৌন্দর্য সারা শরীরে ভরে ওঠে। এই দোয়ার ফলে বালামের উপর আল্লাহর ক্রোধ আরো বেড়ে যায় এবং তার চেহারা কৃষ্ণবর্ণ ধারণ করে। এই সময় তার সুন্দরী রূপসী স্ত্রী নিরালা এক যুবকের সাথে অবৈধ সম্পর্কে জড়িয়ে পড়ে। এটা নিত্যদিনের ঘটনা হয়ে দাঁড়ালো। সে যখন স্বচক্ষে দেখলো তার স্ত্রী অন্য পরপুরুষের সাথে দৈহিক আয়েশে লিপ্ত, সে ক্রুদ্ধ হয়ে স্ত্রীর জন্য বরদোয়া করেন। সঙ্গে সঙ্গে তার স্ত্রী মুখমণ্ডল কালো কুকুরের রূপ ধারণ করে। বালামের সন্তান সন্তানী মায়ের প্রতি স্বভাবজাত প্রীতিবস্তুত কান্নাকাটি শুরু করে। শহরবাসী এবং বানি ইসরায়েলরা এসে বালামের সন্তান সন্তানীকে বলল, যার জন্য তোমরা কান্নাকাটি করছো সে তো তোমাদের মা নয়, তা এক কুকুরই। তার স্ত্রী যেন পূর্ব অবস্থায় প্রাপ্ত হয় সেই জন্য তারা বালামকে দোয়ার জন্য অনুরোধ করলো। সে দোয়া করলে স্ত্রী পূর্ব অবস্থায় ফিরে আসে। আল্লাহ দরবারে বালামের অবশেষ তিনটি দোয়া সুযোগ এভাবে ছলনাময়ী নারী ছলনায় অগ্নিতে পড়ে নিঃস্ব হয়ে যায়। হতভাগাকে রিক্ত হস্তে জাহান্নামে প্রবিষ্ট হওয়ার জন্য প্রতীক্ষমান থাকতে হয়। বালাম ছিল বড় মাপের একজন দরবেশ, কিন্তু নফসের আম্মারা তথা উপবৃত্তি তাড়নায় স্ত্রীর মন রক্ষার্থে অর্থাৎ রক্ষা করতে গিয়ে শেষ জীবনে সবকিছুই খুইয়ে বসেছে। সুতরাং কুপ্রবৃত্তির অনুযায়ী এর পরিণাম হচ্ছে জাহান্নামের প্রবিষ্ট হওয়া। বড় মাপের দরবেশ যে ইসমে আজম পর্যন্ত প্রাপ্ত হয়েছিল তার রিক্ত হস্তে জাহান্নামী হওয়ার ঘটনায় এই উজ্জ্বল সাক্ষ্য বহন করে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, মহান রব্বুল আলামিন আল্লাহ পাক আমাদের সকলকে যেন হেদায়েত নসিব করেন, সকলেই বলেন আমিন। আর মহান রব্বুল আলামিন আপনাদেরকে আমাদের এই চ্যানেলে দেখার সুযোগ করে দিয়েছে, তার জন্য আপনাদের সকলকেই অশেষ ধন্যবাদ।